নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী। আপনারা দেখছেন ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেল। এই ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, এই 2025 29শে মার্চের পরে কাদের কাদের শনির সারেসাতি চলছে, কাদের ঢাইয়া চলছে সেটা বলবো। এবং কি এই যে শনির সারেসাতি এবং ঢাইয়া, এর যে বিধি প্রতিকার বিধান শাস্ত্রীয় মতে, সেটাই আপনাদের বলবো। ভক্তি সহকারে পালন করুন। যাদের এই ঢাইয়া বা শনির সারেসাতি চলছে, দেখবেন শনি মহারাজের কুদৃষ্টি থেকে কিভাবে বেঁচে যান। শুধু ভক্তি সহকারে একটু করতে হবে। শাস্ত্রে যেহেতু দেওয়া আছে, আমরা করছি, অনেকেই করছে, সেখান থেকে শনির কুদৃষ্টি থেকে আমরা রক্ষা পাচ্ছি, তাহলে কেন আপনারা করবেন না? যারা করছে তারা তো করছেই, যারা করেছে সুফল পেয়েছে, আপনারা কেন পাবেন না? তাই যাদের সারেসাতি এবং ঢাইয়া চলছে, ভক্তি সহকারে এই প্রতিকারগুলো করুন, ভালো থাকবেন। করতে হবে, বিশ্বাস নিয়ে করতে হবে, বুঝতে পেরেছেন? বিশ্বাস নিয়ে করতে হবে। আমরা পুজো আশ্রা করি, ভোগ নিবেদন করি, ভগবান কি খায় দেখেছেন? ভক্তি বিশ্বাস না খায়, এবং সে খাবার, তারপরে যে প্রসাদ, সে সেবার পরে যে থাকে সবটাই থেকে যায়, সেটাকেই আমরা বিশ্বাস মনে করে, বিশ্বাস মনের ভক্তি নিয়ে আমরা তার প্রসাদ গ্রহণ করি। কিন্তু দেখেন সবটাই কিন্তু ভক্তি এবং বিশ্বাস, শাস্ত্রটাই তো ভক্তি বিশ্বাসের, তাই কি না? যাই হোক, 29শে মার্চের পরে এই 2025 মকর রাশির সারেসাতি থেকে মুক্ত হয়ে গেল। কুম্ভ রাশির লাস্ট মানে ফেসটা থাকছে কুম্ভ রাশি, মীন রাশি এবং মকর রাশি ছেড়ে দিয়ে নতুন একটা রাশি মেষ রাশির শুরু হলো। তাহলে কুম্ভ, মীন এবং মেষ এই তিনটি রাশির সারেসাতি চলবে। ঢাইয়া কাদের চলবে? ধনুরাশি এবং সিংহ রাশির মানুষদের। তাই এই শনির কুদৃষ্টি, শনির অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য, তাকে সে যেন রুষ্ট না হয়, আমি যে প্রতিকারগুলো বলবো সেই প্রতিকারগুলো ভক্তি সহকারে বিশ্বাস নিয়ে একবার করুন, অবশ্যই ভালো থাকবেন। তাহলে প্রথমে কি করবেন? পরপর কয়েকটা নিয়ম বলবো, প্রত্যেকটা নিয়মই পালন করুন, প্রত্যেকটা নিয়মই পালন করুন, দেখবেন ভালো থাকবেন। গৃহে একটি পারদ শিবলিঙ্গ স্থাপন করুন এবং একমুখী রুদ্রাক্ষ একটি সংগ্রহ করুন এবং বাড়িতে পারদ শিবলিঙ্গ স্থাপন করে নিয়ে কি করবেন? ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করে প্রথমে মানে আপনার মতো করে ফুল মিষ্টি দিয়ে আপনি যেরকম আপনার মনের ইচ্ছায় আপনি পুজো করুন ভক্তি সহকারে পারদ শিবলিঙ্গটাকে। যখন পারদ শিবলিঙ্গের উপরে ওম নমঃ শিবায় বলে একটা বেলপাতা দেবেন, বিল্লপত্র দেবেন, তারপরে ওই একমুখী রুদ্রাক্ষটা ওই বেলপাতার উপরে রাখবেন, তারপরে আবার আরেকটা মানে বিল্লপত্র বেলপাতা ওই রুদ্রাক্ষরের উপরে দেবেন। দেওয়ার পরে কাঁচা দুধ, মধু, ঘি, প্রথমে ঘি দেবেন, তারপরে মধু দেবেন, তারপরে কাঁচা দুধ দেবেন। দিয়ে যখন ঢালবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় তিনবার করে ঢালবেন। দুধ তিনবার, মধু তিনবার এবং ঘি তো তিনবার। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে বলে এইভাবে আপনি পুজো করুন। পুজো করার পর ওইভাবেই থাকবে একমুখী রুদ্রাক্ষটা। পরের দিন ওই রুদ্রাক্ষটা গলায় ধারণ করে নেবেন। এই গেল এক নম্বর। দুই নম্বর পদ্ধতি, বাজারে সবই নকল পেয়ে যাবেন, কিন্তু খুবই কষ্টদায়ক পাওয়া। ঘোড়ার নাল, দেখবেন ঘোড়ার পায়ে লোহার এক ধরনের মানে খুরের লাগানো থাকে, পাকা রাস্তা দিয়ে যখন ঘোড়া চলে না, ওই খুর না লাগালে ওই ঘোড়ার চলতে কষ্ট হয়, সেজন্য ওইটা লাগানো হয়। সেই নাল সংগ্রহ করুন, ঘোড়ার নাল বাজারে সবই ডুপ্লিকেট পাবেন, অরিজিনাল পাওয়া খুব কষ্টদায়ক, তথাপি চেষ্টা করুন। যদি সম্ভব না হয় আমার কাছে কিছু আছে, সংগ্রহ করতে পারেন। একমুখী রুদ্রাক্ষরও যদি কোথাও সংগ্রহ করতে না পারেন, আমার কাছে আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে। এবং সেই যে একমুখী রুদ্রাক্ষর সার্টিফিকেট, মানে অরিজিনাল সার্টিফিকেট ল্যাবরেটরি টেস্ট করে নিয়ে তারপর আপনাদের হাতে তুলে দেব। যাই হোক, সেই ঘোড়ার নাল আংটি করে, মানে রিং তৈরি করে মধ্যমাতে ধারণ করুন শনিবার করে। সেটা মানে রিং বানিয়ে এনে নিয়ে ওটাকে কাঁচা দুধ, ঘি, মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে নিয়ে তারপরে শনিবার করে ওটা ধারণ করে রাখুন। এবং কি আরেকটা সেই ঘোড়ার নাল আপনার বাড়ির সদর দরজায় লাগিয়ে দিন। এই 2 নম্বর প্রসেস গেল। এবং স্নান করার পর যদি সম্ভব হয় শনির মন্ত্র 8 বার মনে মনে জপ করবেন। যদি ঠাকুরের সামনে বসে করতে পারেন কিংবা সূর্যের দিকে তাকিয়ে কোনো মানে স্নান সেরে নিয়ে শুদ্ধ বস্ত্রে 8 বার সেই শনির মন্ত্রটা জপ করেন। ওং প্রাং প্রিং পং স শনি চরায়ে নম, এই মন্ত্রটি 8 বার মনে মনে জপ করবেন। করে তার উদ্দেশ্যে প্রত্যেক দিন একটা প্রণাম জানাবেন। তারপরে শনিবার করে মাঝে মধ্যেই করবেন এটা, একটা আটার রুটি সর্ষের তেলে ভেজে কালো কুকুরকে মাঝে মধ্যেই খাওয়ানোর চেষ্টা করুন। কি বলেছি? একটা আটার রুটি, গম আটার রুটি সর্ষের তেল দিয়ে ভাজতে হবে, ভেজে টুকরো টুকরো করে নিজে হাতে কুকুরকে খাওয়ান। কালো কুকুর হলে ভালো হয়, সম্ভব না হলে যে কোনো কুকুরকেও খাওয়াবেন।
তারপরে তিনটি শনিবার কৃষ্ণপক্ষে দুটো পাবেন, শুক্লপক্ষে একটি পাবেন। প্রথমে কৃষ্ণপক্ষের দুটো শনিবার করবেন, তারপরে শুক্লপক্ষে গিয়ে একটা শনিবার করবেন। তিনটি শনিবার করতে হবে। দশকমা ভাণ্ডার, সেই দশকমা ভাণ্ডারে গিয়ে একটা মাটির থালা কিনতে পাওয়া যায়। মাটির থালা বলবেন, দশকমা ভাণ্ডারে দিয়ে দেবে। সে একটা মাটির থালা নেবেন এবং কি 250 পরিমাণ সর্ষের তেল, দেখবেন বর্তমানে কিনতেই পাওয়া যায়, 200 250 200-র একটা কৌটা পাওয়া যায়, সে একটা কিনে নেবেন। সর্ষের তেল, সেই মাটির পাত্র এবং কালো বা নীল কম্বল, ছোট হোক বড় হোক আপনার সামর্থ্য বুঝে একটা নীল বা কালো কম্বল, কালো তিল, একটা নীল ধূপকাঠি, 5টা ফল, একটা নীল মোমবাতি, এগুলি দশকমা ভাণ্ডার থেকে নিয়ে এসে যে শনি মন্দিরে প্রত্যেক শনিবারে পূজা আশ্রা হয় সেই শনি মন্দিরে গিয়ে আপনি উপবাস করতে পারেন। যদি সম্ভব না হয় ফল আহার করবেন, যদি সম্ভব না হয় উপবাস করতে পারলেই ভালো, যদি সম্ভব না হয় তাহলে ফল আহার করবেন সারাদিন। সন্ধ্যার সময় দেখবেন সেই মন্দিরে পুজো আশ্রা হয়, ব্রাহ্মণ করতে মানে করে। যে মন্দিরে প্রত্যেক শনিবার শনি মন্দিরে পুজো আশ্রা হয় সেই শনি মন্দিরে আপনাকে যেতে হবে। যেখানেই খুঁজে পাবেন খুঁজে বের করে আপনাকে এটাকে আগে সংগ্রহ করতে হবে, জানতে হবে। ঠিক সন্ধ্যার সময় যাবেন সেই শনি মন্দিরে, ব্রাহ্মণের সামনে পুজো আশ্রা করার আগে, ব্রাহ্মণের পুজো করার আগে আপনি কি করবেন, সেই মাটির থালার মধ্যে পুরো সর্ষের তেলটা ঢালবেন। ঢাললেন, 5 ফল বলেছি সেটা দেবেন একটা পাত্রে। তারপরে কি বললাম, সেই 5 ফলের উপরে কম্বলটা দেবেন। আপনার যথাসাধ্য দক্ষিণা আপনি এটা দেবেন, 1 টাকা পারেন, আপনার সামর্থ্য বুঝে একটা দক্ষিণা দিতে হয়, সেই দক্ষিণাটাও তার উপরে রাখবেন। কালো তিল, তাহলে কি বললাম, 5 ফল এবং কালো তিল ওই 100 200 250 নেবেন। সেই কালো তিল, পাঁচ ফল, তার উপরে একটা কালো কম্বল বা নীল কম্বল চাপিয়ে দিবেন, দিয়ে তার উপরে একটা দক্ষিণা আপনি দিয়ে দেবেন। দিয়ে সেই যে মাটির থালার ভিতরে সর্ষের তেলটা ঢাললেন সেটার প্রতিবিম্বটা এইভাবে দেখবেন, আপনার ছবিটা ওই তেলের মধ্যে দেখবেন, দেখে মন্দিরের সামনে মানে মূর্তির সামনে রেখে দেবেন। আর যেই যে ফল, কালো তিল এগুলি সামনে রেখে দেবেন, দিয়ে মোমবাতিটা ধরিয়ে দিবেন, ধূপকাঠিটা ধরিয়ে দিবেন, মানে জ্বালিয়ে দিবেন। দিয়ে আপনি আপনার মনস্কামনা জানাবেন যে হে শনি মহারাজ, তুমি দুঃখ দিও না, মানে আপনার যা প্রার্থনা আপনি জানাবেন। এবং কি ব্রাহ্মণ পুজো করবে, সেই পুজো পাঠ করার পরে আপনি পারলে একটু অঞ্জলি দেবেন, অঞ্জলি দিয়ে বাড়িতে চলে আসবেন। তারপরে আপনি সেই নিরামিষ আহার করুন, বাস। এটা 3টে শনিবার করবেন। করুন এই কাজগুলো। আর বাড়িতে কোনো ল্যাংড়া খোড়া ভিক্ষুক যদি আসে, আপনার সামনে যদি পড়ে কিংবা আপনার বাড়িতে বলে রাখবেন, তাদের যেন ফিরিয়ে না দেওয়া হয়। আপনার যথাসাধ্য সামর্থ্য বুঝে তাদের সাহায্য করবেন। 1 টাকা 2 টাকা আপনার মানে সামর্থ্য বুঝে তাদের দান করবেন। খালি হাতে আপনার বাড়ির থেকে যেন ঘুরে না যায়। তাহলে এই প্রক্রিয়াগুলো সঠিকভাবে যদি ভক্তি বিশ্বাস নিয়ে করতে পারেন, করেন, তারপরে আমাকে জানাবেন যে সত্যি গুরুজি আপনার এই বিষয়গুলো করার পরে আপনি ভালো আছেন না খারাপ আছেন। 6 মাস পরে আপনি আমাকে জানাবেন। কমেন্টস বক্স খোলা থাকলো, জানাবেন। কিন্তু সবটাই ভক্তি বিশ্বাস নিয়ে আপনাকে করতে হবে। আপনাকে মনে করতে হবে আমি একটা সাধনা বা তপস্যা, তার আরাধনা, তাকে ডাকছি, আমার কষ্ট ভোগ দুঃখ সেখান থেকে যেন আমাকে মুক্তি দেয়, যাতে সমস্যা না তৈরি করে, সেই প্রার্থনা আপনার মতো করে জানাবেন। যাই হোক, আজকের মতো বিদায়। নতুন দর্শক বন্ধুদের বলবো আমার ভিডিওটি একটু লাইক বা শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে অনলাইন একটা সিস্টেম আমার চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আমি দেখে থাকি, আপনারাও দেখাতে পারেন। যারা দেখাবেন হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন। নমস্কার।